আমি আপনাদের সন্তানের মতো। আমি শিওর এখানে অন্তত বিশ জন মা আছে যার সন্তান আমার থেকে বয়সে বড় আছে না? এখান থেকে আমার থেকে বয়সে বড় কার মা, কার সন্তান আছে? অনেকের আছে, আছে না? কার কার আমার থেকে বয়সে সন্তান বড় আছে? কার কার? ওই এ এ হাত তুলছে, এর বয়সে, এর বয়সে বিশ, ওর সন্তান নাকি আমার থেকে বড়। এ কত? এরাই হচ্ছে জেনজি প্রজন্ম। এই প্রজন্মটার নাম কি? জেনজি প্রজন্ম। এরাই হাসিনার চোখে চোখ রেখে কথা বলছে, কারণ এরা দুর্নীতি করে না, এরা চান্দা নেয় না, এরা ঘুষ খায় না, ওরা অন্যায়কে অন্যায় বলে। সুতরাং এদের সামনে আপনি দুর্নীতি করে পার পাবেন এটা সম্ভব না। এই প্রজন্মটা, যারা এই প্রজন্মকে প্রতারণা করবে তারা বাংলাদেশে তারা টিকতে পারবে না। ইভেন আমরাও যদি প্রতারণা করি আমরাও টিকতে পারবো না। এই কারণে আপনাদের কাছে আহ্বান, আপনারা আমাদেরকে একটু সমর্থন দিয়েন। আমরা গরিব, আমাদের টাকা পয়সা নাই, আমাদের সম্ভব না। আপনারা আমাদের রাজনীতিতে যদি আপনারা আপনারা অংশগ্রহণ করেন তাইলে আমাদের রাজনীতি চালানো সম্ভব। আর আপনারা যদি আমাদের অংশগ্রহণ না করেন তাইলে আমাদের রাজনীতি চালানো সম্ভব না। আর আমরা আপনাদের অর্থে পরিচালিত এই জাতীয় নাগরিক পার্টি, আপনারা যা দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যেটা দিবেন, হয়তো আমরা টাকা দিলে আমরা প্রোগ্রাম চালাইতে পারবো, না দিলে আমরা প্রোগ্রাম চালাইতে পারবো না। এটাই আমাদের কথা। আমাদের যদি আমরা বড় লোক না ভাই, আপনি এটা বলবো না আপনারে আমি এটা দিব এটা দিব, দাদা সম্ভব না, এটা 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 আমার দ্বারা সম্ভব না। এই এই দিন শেষ। এবার গরু বাজারেও গরু যারা গরু ব্যস্ত হয়েছে তারাও কইছে আমার বড় বড় গরুটি বাজারে বেচা হয় নাই, কারণ কারণ সুর বাটপার সব ইন্ডিয়া কইছে না। আমরা আমরা আপনাদের কাছে বলবো, যে যোগ্য যে সৎ আমাদেরকে এহসান করেন, আমাদের রাজনীতিটা আমাদেরকে একটু সহজ করে দেন। এটা আপনারা করবেন তো সহজ? আপনারা আমার একটু কথা দেন, আমার জন্য না, বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে সে যে দলেরই হোক, আমাদের রাজনীতিবিদদের জন্য আপনারা রাজনীতিটা সহজ করবেন তো? করবেন তো? আমরা রাজনীতিবিদদের থেকে আমরা হচ্ছে টাকা পয়সা নিয়ে আমরা নিজেরাও তাদেরকে দুর্নীতিগ্রস্ত হওয়ার সুযোগ আমরা দিব না। আমরা রাজনীতিবিদদের যারা নেতা আছে তাদের ইনকাম সোর্স সম্পর্কে আমরা জানবো, তারা কি করে চলে। আপনারা তাদেরকে জবাবদিহিতার আওতায় আনবেন। তোমার পরিবার কই থাকে, তোমার ছেলে মেয়ে কই থাকে, তোমার গত পনেরো বিশ বছরের আমলনামা দাও।
এগুলা আপনারা ইয়া করবেন। আমরা অনেকে ভণ্ডামি করি, আপনি দেখবেন অনেকে নামাজ পড়ে না, কিছুই না, মসজিদে যায় না, ভোটের সময় একটা টুপি পরে একটা পাঞ্জাবি লাগায়, আছে না? আছে কি না? তো এটা তো মুনাফিকি, এটার নামই তো মুনাফিকি। অর্থাৎ অন্তরে একটা মুখে একটা, এটার নাম মুনাফিকি কিনা? তার মানে যারা মুনাফিকি করে, মুখে একটা অন্তরে একটা, আর মুনাফিকরা জাহান্নামের কোন জায়গায় থাকে? যে জাহান্নামের সর্বনিম্ন, সে জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আপনারা দেখবেন এমন মানুষ যে সৎ, যে বাংলাদেশের কাছে কমিটেড, হয়তো তাই তিন বেলার জায়গায় দুই বেলা খাবে। এটা ভাবার দরকার নাই যে নেতাদের কোটি কোটি টাকা আছে, এটা ভাইবেন না আপনারা, আল্লাহর দোহাই লাগে, এটা আল্লাহর দোহাই লাগে। আপনারা এটা ভাইবেন না যে নেতারা অনেক কোটি কোটি টাকার মালিক, এটা আপনারা ভাইবেন না। অনেক গরিব নেতা আছে, নেতা হইতে হইলে যে টাকা লাগবে, কোটি কোটি টাকা লাগবে, এটা হাসিনা এটা তৈরি করে দিয়ে গেছে। হাসিনা কেমনে তৈরি করছে? দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ীরা এসে নেতা হয়েছে, হয় নাই? সে ব্যবসা করছে, সে হয়তো সচিব ছিল, ইয়া ছিল, টাকা পয়সা অনেক হয়েছে, আইসা সে নেতা হয়ে গেছে। যে ধরেন বিশ বছর তিরিশ বছর রাজনীতি করছে, তার একটা রাজনৈতিক প্রজ্ঞা অভিজ্ঞতা তৈরি হয়েছে। আর আরেকজন সারা বছর টাকা ইনকাম করছে, পঞ্চাশ কোটি একশো কোটি নিয়ে আইয়া পরে নির্বাচনের আগে নামছে, যে রাজনীতি করছে তার দ্বারা কি সম্ভব? কারণ এতে হচ্ছে যেন লাগতো না একশো টাকা, তেন এন দিছে এক হাজার টাকা। ওই আমরা গত বছর নির্বাচনে শুনছি আগের এমপির কেয়ার বাড়িয়ে নাকি তার লগে আইতো না কেউ। আমরা যখন যাইতাম, আমরা দিকে যাইতাম কি ও নির্বাচনে কি অবস্থা, কাও শুনছুনি টিয়ার বাড়িয়ে তো আইতো না কেউ, মানে টিয়ার বাড়িয়ে নাকি আইতো না। আমরা কি টিয়ার বাড়ির রাজনীতি করবো? আর করব? আমরা টাকার বাড়ির রাজনীতি আর করব না। সে আপনাকে একদিন এক রাত টাকা দিয়ে বাড়ি দিবে, আর পাঁচ বছর পাঁচটা বছর আপনি দুর্ভোগে ভুগবেন। সর্বশেষ কথা, আপনি যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন সে কিন্তু আপনার নেতা না, সে হচ্ছে আপনার সেবক, সে হচ্ছে আপনার গোলাম। কিন্তু তার দুর্নীতির সাথে যদি আপনি যুক্ত হয়ে যান, তখন কিন্তু সে আপনার আর কি থাকবে না, গোলাম থাকবে না। থাকবে? থাকবে? আপনি দুর্নীতি প্রশ্রয় দিবেন না, দুর্নীতি করতেও দিব না, ঠিক আছে? আমরা বড় হয়ে চাই কি, একটা কথা দাদা, একটা লাস্ট কথা শেষ। আমরা জীবনে বড় হয়ে ডাক্তার হইতে চাই, ইঞ্জিনিয়ার হইতে চাই, হইতে চাই না? দোয়া করবেন আল্লাহ যেন আমার একটা মানুষের মতো মানুষ বানায়। কি বানায়? যাতে করে কোনো মাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার সন্তানটাকে কি হিসাবে দেখতে চান, সে যেন বলে আমার সন্তানটাকে আমি হাসনাত আব্দুল্লাহর মতো দেখতে চাই।
আপনারা দোয়া করবেন। ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব।